বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা বড় সাইজের লাউ নিয়েছি আর লাউর সাথে আলু নিয়েছি। আজকে লাউ দিয়ে আলু দিয়ে আর এক কয়টা শাটি মাছ নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম শাটি মাছ আছে, একদম জিও, মানে একদম নড়াচড়া করতেছিল, একটা মরা ছিল, বাকিগুলো সব জিও ছিল। সেইগুলা দিয়ে আজকে শাটি মাছ দিয়ে লাউ আর আলু রান্না করব। বন্ধুরা আপনারা কে কে খেতে পছন্দ করেন লাউয়ের তরকারি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি লাউ আর আলু সম্পূর্ণ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে দিয়েছি পেঁয়াজ থেতো করা, মানে একবারে মিহি করে বাটি নিয়ে নিই, আবার একদম গোটা করে কেটেও নিয়ে নিই, একদম একটু থেতো করে নিয়েছি। আর দিয়েছি কাঁচামরিচ থেতো করা। আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি যখন লাউ রান্না করি। আর এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দিলে একদম ঘ্রাণটা সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা করে। আপনারা লাউ তরকারি যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি, যারা রান্না করতে পারেন না, তারা এভাবে রান্নাটা একটু ফলো করবেন আর পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ আর তেল। সাধারণত কম বেশি সবই জিনিস দিতে হয়। আর এখানে দিচ্ছি জিরা, এলাচ, ডালচিনি, গোলমরিচ দিয়ে ভালো করে মশলাটা একটু হাত দিয়ে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর তার সাথে এখানে আমি দিচ্ছি আলু আর লাউ। লাউ আর আলু দিলে, আলুটা দিলে লাউয়ের মধ্যে দিলে একটু আঠালো ভাব হয়, একটু তাহলে খেতেও ভালো লাগে। এখন হাত দিয়ে সুন্দর করে একটু কষলে মেখে নিতে হবে। আর বন্ধুরা হাতে মাখা যে কোনো তরকারি রান্না করলে, হাতে মেখে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে যখনই ভিডিও দেখাই তখন কিন্তু আমি হাতে মাখে রান্না করি। আর একটু সামান্য একটু পানি দেব। সামান্য একটু পানি দিলে লাউ থেকে যে পানিটা বের হবে তাতে কিন্তু হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে লাউয়ের তরকারিটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আজকে চুলার পাড়ে যায়নি। আর এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ মাছের মধ্যে, আর সামান্য একটু মরিচ গুঁড়া দেব। দিয়ে ভালো করে মাছ আর হলুদ, লবণ, গোলমরিচ, এই মরিচ গুঁড়া দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি মাছগুলো। আর এদিকে লাউ তরকারিটাও দেখুন খতবত করতেছে। এখন আলু আর লাউটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। তার পাশে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
মাছগুলো অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি, ভাঙলে সমস্যা নাই। এখন আমি লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটা আড়ির সাহায্যে লাউ আর আলুগুলো সব মিহি করে দিয়ে দেবো। এভাবে একবারে মিহি করে নিতে হবে। আপনারা কে এটা কে কী কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো ডাল ঘুটনি বলি, আপনারা কে কী বলেন। এখন আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তার সাথে দিচ্ছি ধনিয়া পাতা। লাউয়ের মধ্যে সব থেকে ভালো জিনিস খেতে লাগে এই ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি আর কোনো পানি ব্যবহার করব না। এই মশলাটাকে দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো করে লাউটাকে আর আলুটাকে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মাছটাকেও দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর লাউ এভাবে আমি রান্না করি সবসময়। আপনারা কে কী কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।